হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এগুলো হচ্ছে মটরশুঁটির খোসা। মটরশুঁটির খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে একটা রেসিপি বানাবো আমি। তোমরা দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি, কিভাবে ছাড়াচ্ছি। যারা মটরশুঁটির খোসাগুলো ফেলে দাও তারা অবশ্যই দেখবে, অবশ্যই একদিন বানিয়ে খেও। মটরশুঁটির খোসার মধ্যে যে ভেতরে প্লাস্টিকের মতন থাকে সেটা একটু ভালো করে বেছে নিতে হবে। সেটা বাছা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো এবার একটু ধুয়ে নেব। ধুয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম, তেল ছাড়া, তেল দেনি কিন্তু। তারপরে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা করেও তোমরা বাটতে পারো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কয়েকটা রসুন দিয়ে দিলাম। তোমরা রসুন দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার হয়ে গেছে। এবার কয়েকটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা অপশনাল। এবার বেটে নেব। আমার শিলনোড়ায় আছে, তার জন্য আমি শিলে বেটে নিলাম। যে বাটা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক কমেন্ট করে দিও, কেমন হয়েছে জানিও। বাটা হয়ে গেছে। এবার আমরা এগুলো দিয়ে তো এক থালা ভাত খাওয়া যায়। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, বাই বাই।